অতিরিক্ত বৃষ্টি এবং নিম্নচাপের জেরে জলমগ্ন গ্রাম, বন্ধ স্কুল, সমস্যা এলাকাবাসীর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের পাতুয়া লস্করপোতা গ্রামে জলমগ্ন। গ্রামে কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। জলমগ্ন গোটা এলাকা। সমস্যায় পড়তে হয় গ্রামবাসী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। এলাকাবাসীদের দাবি, প্রতি বছর এই সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রামে কেউ অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নিয়ে যেতে গেলে চরম দুর্ভোগে পড়তে হয় তাদের। এই গ্রামের লস্করপোতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। স্কুলের ভিতরে জল থাকার কারণে স্কুল কর্তৃপক্ষ স্কুলে ছুটি ঘোষণা করেছে। ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না। স্থানীয় বাসিন্দাদের দাবি, স্কুলের ভিতরে জল জমে যাওয়ায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না, যার কারণে স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে এই গ্রামের উপর দিয়ে হাই স্কুলে যাওয়া ছাত্রছাত্রীরা জল ঠেলে যেতে হচ্ছে। কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে গ্রামের মানুষ, সেদিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ।
এ মাসের উপরে চলছে।
কি সমস্যা এখানে?
সমস্যা মেন বলতে পদ্মার মুখে সব ভেরি ফেরি করা আছে, নোংরায় আবর্জনায় আটকানো। ওখান থেকে ভেরির মুখটা যদি ছাড়িয়ে দেওয়া হয় তাহলে এই জলটা আর এই ভেরি ওভার হয় না, পার ওভার হয়ে এদিকে আর ঢোকে না। ওই মুখ জাম বলে জলটা এখান থেকে ওভার হয়ে এই পাশ দিয়ে যায়। স্কুল ফিস্কুল সবই তো বন্ধ, মাসের উপরে স্কুল বন্ধ। এইভাবেই চলছে আমাদের।
আপনারা এইভাবে চলাফেরা করছেন?
হ্যাঁ, এখন এইভাবেই যাওয়া আসা করছি। রাত বেরাত একটা যদি রুগী হয়, একটা যদি কোনো সমস্যায় পড়া হয়, তাহলে তো তার মৃত্যু ছাড়া কোনো গতি নেই। এই যা পরিস্থিতি এখন।
স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছেন?
স্থানীয় পঞ্চায়েত সব বগল দাবায় নিয়ে বসে আছে, ওদের পেট ভরলে যথেষ্ট।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ দে।
এ বিষয়ে কি বলবো, আমাদের এই পদ্মাটা যদি একটু সংস্করণ করা হয় তাহলে আমাদের এই জলটা তাহলে পাস হয়ে যায়। আর বহুত একটা ব্যাক আছে ঘুর, সেই বাইপাসে দিয়ে জলটা ঠিক মতো পাস হচ্ছে না। এবার আমাদের মাঝখান দিয়ে একটা ঘেরি আছে, এই ঘেরির মিডিল দিয়ে একটা হাফ পজিশন মতো একটা সরকারি খাল আছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পুরো ফুলটা নেই। এবার ব্যক্তিগত জমির মালিকরা তারা দিতে চাইছে না। এইবারে মূল কথা হচ্ছে এই ঘেরির এখানে দুটো বাক্সকল, ওই মাথায় দুটো বাক্সকল দিয়ে যদি এটাকে জলটাকে এই সাইড দিয়ে পাস করা যায় তাহলে আমাদের এই জলটা আর মানে উঠবে না, আর এখানকার এই স্কুল টিস্কুল কিংবা চাষিরাও কোনো অত ক্ষতিগ্রস্ত হবে না।
আপনি পঞ্চায়েত সদস্য হিসেবে আপনার এলাকা, আপনি কি সেই ব্যবস্থা নিয়েছেন?
আমার ব্যবস্থা বলতে আমরা জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে আমাদের পঞ্চায়েতগতভাবে জানিয়েছি। বিডিও সাহেব এসছে, এসে ইছামতি টিপি এক জায়গায় কেটে কাটা হয়েছে, সেখান থেকে জল পাস হচ্ছে, কম বেশি কমছে, কিন্তু দুর্যোগ তো ব্যাপক, আকাশের বৃষ্টিটা হচ্ছে, সেক্ষেত্রে বৃষ্টি হচ্ছে জল বাড়ছে, আবার জল কমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে জল বাড়ছে, এই হচ্ছে।
বিডিও সাহেব কি বলেন?
প্রতি বছরই কি এই সমস্যা হয়?
প্রতি বছরই এই ভর্তি হয় আমাদের।
এখান থেকে আপনারা ব্লক প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেয় না?
ব্লক প্রশাসন থেকে ব্যবস্থা নেয় না বলতে নেয়, এই যে কেটে দিয়েছে, এই ব্যবস্থা আর কোনো ব্যবস্থা নাই। এই যে বিকল্প একটা দিয়ে এই রাস্তাটাকে ভেড়ি টেড়ি দিয়ে এই ভেড়িটা যদি ঠিক মতো একটু উঁচু করে 3-4 ফুট উঁচু করে যদি বেঁধে দেয়, এ মানে হাফ কিলোমিটার মতো, তাহলে আর আমাদের এই এটা প্লাবিত হয় না।
আপনার নাম?
আমার নাম শহীদ আলী মন্ডল।